জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের সময় সেনানিবাসে আশ্রয় নেয়া ব্যক্তিদের তালিকা প্রকাশ করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর বলছে, ওই সময় 626 জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছিল। আইএসপিআরের প্রকাশিত তথ্য অনুযায়ী সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন হবিগঞ্জের তৎকালীন দুই সংসদ সদস্য। এর মধ্যে হবিগঞ্জ ৪ আসনের ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন ঢাকা সেনানিবাসে আশ্রয় নেন, আর হবিগঞ্জ ৩ আসনের অ্যাডভোকেট আবু জাহির আশ্রয় নেন সিলেট। আইএসপিআরের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সে সময় শুধুমাত্র মানবিক দায়বদ্ধতার কারণে আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে আশ্রয় প্রার্থীদের জীবন রক্ষা করাই ছিল মুখ্য উদ্দেশ্য। ব্যারিস্টার সুমন পরবর্তীতে ঢাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হন। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। অন্যদিকে অ্যাডভোকেট আবু জাহির কৌশলে দেশ ত্যাগ করেছেন, তবে তার আয় বহির্ভূত সম্পত্তি জব্দ করা হয়েছে। বর্তমানে দুজনের বিরুদ্ধেই দুদকের অনুসন্ধান চলছে। গেল বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলেও হবিগঞ্জের ছাত্র জনতার কাছে আওয়ামী লীগ আত্মসমর্পণ করে ৪ আগস্ট। ওই দিন আওয়ামী লীগের সাথে ছাত্র জনতার ভয়াবহ সংঘর্ষ হয়। এ সময় আবু জাহিরকে তার বাসভবনে দিনভর বন্দী করে রাখে ছাত্র জনতা। পরে রাতে তাকে বাসভবন থেকে উদ্ধার করে নিয়ে যায় সেনাবাহিনীর একটি টিম। অন্যদিকে পরিবারসহ সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রধান বিচারপতি উবায়দুল হাসান, আপিল বিভাগের বিচারপতি এনায়েতুল করিমের নাম রয়েছে আইএসপিআরের তালিকায়।